এই যে ডাব, মনে করো এটা তোমার জন্য রাখা দিছি, বুঝছো?
কবে রাখছো এটা আমার জন্য?
এটা তো কবে পারলো, কবে 3-4 দিন হয়েছে না?
3-4 দিন হয়েছে আর এখন আমার জন্য নিয়ে আসছো তুমি। এটা তো শোনো, এটা তো ডাব না, এটা তো এখন জুনা বানাইছো।
খাওয়ার তো সময় পাও না তুমি, সময় পাও না। এটা ডাব, ওই যে দেখো তুমি, এটা ডাব,
জুনা পানি এখন আমারে তুমি খাওয়াবা না? কই?
ডাব পানি ঝরে না, দেখো না, পানি যদি না ঝরে তাহলে মনে করো ডাব।
ও, আমি তো আবার অত কিছু জানি না। পানি যদি মিষ্টি না হয় তোমার খবর আছে। তুমি 3-4 দিন ঘরের ভিতরে রেখে দিছো না?
আমি ভিতরে ঢুকে দেখছি,
না আমি জানি না, তুমি তাজা তাজা আমারে পাইরা খাওয়াবা, তুমি খাওয়াও নাই কা?
সময় তো পাই নাই। তুমি কাইটা খাইতে পারো না? খাইতে পারো না,
আমি খাইতে পারি, আমি কাটতে পারি, তুমি তো আমার কাইটে খাওয়াবা।
এটা ডাব সামিয়া কাটতে পারে না, চিন্তা করেন।
হইছে, সব কাজই তো করি, একটা ডাব কাটতেও খাওয়াইতে পারবা না, তাইলে তুমি কি করবা তুমি?
মানে যেটা বলবো ওইটাই, যে এইটাই সবই পারি, খালি এইটাই পারি না, এই অবস্থা।
আমি তো কিছুই পারি না।
এই দেখো, এই
আল্লাহ, কত বড় একটা মালটা পড়ে গেছে।
কমলা মালটা না,
এটা কমলা,
কমলাগুলো পড়ে যাইতে আছে, আরো আরো আছে।
কি জন্য এরকম এটা হয় কেন?
এই যে মোটামুটি ভালোই হয়েছে, দেখো, দেখছো ভালো কমলা হয়েছে কিন্তু মোটামুটি, কিন্তু পড়ে যায়, এরকম পড়ে যায়।
এগুলো সব কমলা না?
এটার কারণ হচ্ছে এই
বড় হয়েছে কি পরিমাণ দেখো, মাশাআল্লাহ।
কারণ দেখো, এই দেখো, এই এই কাছে আনো, এই দেখো কারণ, চিনায়? এই যে ডাইয়া, ওনাদের জন্য, ওনারা এই এই দেখো, এই করছি কেনারা এরকম ফুলেই ফুলে ফেলাইছে। আচ্ছা
<laughs> এগুলো কি কামড়ে কামড়ে ফুলায় না বিষ ঢুকিয়ে দেয়?
বলতে পারি না, মনে হয় বেশি ঢুকে যায়। আচ্ছা দেখবো এটা পরে, আগে ডাবটা তোমার কাটতে দিই। আও বসো।
তুমি অভিজ্ঞ হইছো এই কত বছর ডাব কাটার বিষয়ে?
আমি তো ছোটকাল থেকেই ডাব কাটি, কারণ আমাদের বাড়িতে মনে করো 14-15টা ডাব গাছ। একদম একদম যখন ছোট
এর জন্যই তো কপালেও জোটে না, এর জন্যই তো এখন কপালেও জোটে না। 14-15 ডাব গাছ ঠিক আছে জানি তো,
না, এই জন্য যখন ছোট তখন থেকেই ডাব কাটি এবং ডাব খাই প্রচুর। ডাবের আমাদের কোনো অভাব নেই, নারিকেলের আল্লাহর রহমতে।
অভাব নাই, কিন্তু খাইতে তো পারি না।
ভরসা।
হ্যাঁ, পারতে তো পারো না।
আসলে হচ্ছে কি, পাড়ার লোক পাই না, এই হচ্ছে সমস্যা। পাড়ার কোনো লোকই পাই না। আগে অনেক ছিল, কিন্তু এখন মানুষ গেছে ইয়ে হইয়া, এই জন্য একটু পারতে চায় না ডাব, মানে খুঁজা পাওয়া যায় না। অনেকদিন খুঁজা তারপর একটা লোক পাইছে, ওই সেটা পারছে। তাও দেখি ওই যে ঝুনা নারিকেল আছে, ওগুলো গজ হইয়া বড় ইয়া হইয়া তারপর গাছ থেকে পড়ে যায়।
কত বড় বড় যে গজ হয়েছে এক একটা নারিকেলে।
তাহলে বোঝো যে কত বছর হয়েছে যে নারিকেল পাড়াই না, মানে কত মাস, কত 2-3 মাস পর পরে নারকেল পাড়া লাগে আসলে।
আলহামদুলিল্লাহ অনেক গাছ আছে আর অনেক নারিকেল হয়, কিন্তু যখন প্রয়োজন হয় তখন কিন্তু পাই না, কাছে পাই না, নারকেলই থাকে না।
আচ্ছা তুমি এটার সাথে খাইতে পারবে এরকম করে? এরকম খাই বিসমিল্লাহ।
দাও,
ছোট করে, না ছোট করে কাটলাম,
সব পড়ে গেছে নাকি? আচ্ছা,
ছোট করে খাই।
তুমি একটু বিসমিল্লাহ করে দেখো তো কেমন মিষ্টি কিনা। তুমি একটু বিসমিল্লাহ করে।
কাছে ধরো এটা। এই যে বিসমিল্লাহ। অর্ধেক খাই আমি, অর্ধেক তোমার এই।
মিষ্টি?
মিষ্টি আছে।
মিষ্টি।
না খাও, এখান দিয়া চুমুক দিয়া খাবা।
আচ্ছা,
ধরো।
আমি ডাব খাওয়ার জন্য প্রস্তুত। প্রথম চুমুক আপনাদের জন্য।
খাও ডাবটা। দাঁড়া দাঁড়াও, ডাবটা দেখো কত সুন্দর পানি না?
আমার মতো না?
তোমার মতো খাও।
বিসমিল্লাহ।
কেমন পানি কেমন?
তোমার জন্য রাখতে ভুলে গেছি মানে।
খাও, সমস্যা নাই।
ডাবটা এত মিষ্টি, অনেক মিষ্টি, আমি খাইতে খাইতে তোমার কথা ভুলে গেছি।
মিষ্টি তুমি খাও, তুমি খাও। আরেকটা আছে, এটা আমি খামো।
না নাও, তুমি নাও, একটুখানি আছে।
খাও তুমি। বেটা খাও, আরেকটা আছে। ও খাইয়া অর্ধেক খাইয়া আমার দিয়ে দিচ্ছে। আমি বলছি যে আরো আছে, ওইটা খামো,
ওই জায়গা অর্ধেক নাই, তোমার ভাগ্যে অল্প।
কিন্তু সে অর্ধেক খাইয়া দিয়েই দিয়েছে। জোর করিয়া খাইতে পারি নাই, অর্ধেকই আছে একদম।
এইটুকু দিছি, এইটুকু এইটুকু। এই দেখো,
হ্যাঁ
পারে না, আনরোমান্টিক।
আচ্ছা তাই না, খাই দেখি।
আচ্ছা একটু
আল্লাহ, এটা চিনির মতো মিষ্টি, মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। মুখ লাগবে।
দেখছো গাছের মাথায় আল্লাহ কিভাবে পানি দেয়, কি পরিমাণ ডাবের যে ওজন দেখো।
কই গাছ কই?
ওই যে দেখো না, ওই দেখো না,
ও অত দূরে দেখানো যায় না। ওই
জুম করো, জুম করে দেখো,
জুম লাগবে না, ওই যে দেখা যায়,
জুম দাও,
সমস্যা নাই।
দেখছো?
মাশাল্লাহ মাশাল্লাহ। পরানটা ঠান্ডা হয়ে যায় না এই গরমের ডাবের পানি। শহরে গেলে দেখো কিনা খাওয়া লাগে, আর গ্রামে মাশাল্লাহ। আসলে গ্রামে থাকার মজাই আলাদা। না चैन से जीने देगी, ना चैन से मरने देगी, ना चैन से जीने देगी, ना चैन से मरने देगी, आई चले चले तुम्हें।
কিন্তু এটা বেশি লেওয়া না।
এটা শক্ত করে ফেলাইছো তুমি। তুমি আমারে খাওয়াইছো 4 দিন পরে আরো থাকবে এটা না? এটা ভিতরে যাই আছে অর্ধেক আমার অর্ধেক তোমার, ঠিক আছে?
বিসমিল্লাহ, আল্লাহ সব তোমার।
না না, 50-50।
তোমাকে ছাড়া আমি কিছু খেতে পারি? তুমি আমার এমনই এক।
অতটা শক্ত না, বুঝছো?
সব সময় খালি আমার লাগে খ্যাস খ্যাস করবে, কোন একটা কথা বলতে নিলেই শুধু তুমি আমার সাথে খ্যাস খ্যাস করো, ভালো লাগে না আমার।
মাথা নাই মোর, দেখছো কথা এমন করে। নাও
সব আমার, কিছু দিব না।
নাও,
ভাবছিলাম অর্ধেক দিব, অর্ধেকও দিব না।
এই যে আদর করে যে খাওয়া, এটা কি
আদর করে খাও তো খ্যাস খ্যাস করো আবার স্বভাব।
নরম বেশি, লেওয়াগুলো একদম দেখছেন?
খাও তুমি।
এটা খাও, আরো আছে লেওয়াগুলো একদম।
এই তো প্রতিশোধ নিছো, কিভাবে নিছো জানো?
এই কি
মুখের ভিতরে এই যে লেওয়াগুলোর সাথে কি দিছো তুমি, এগুলো শক্ত শক্ত গুলো,
এগুলো হয়তো যাইতে পারে, দেখে দেখি।
এই তো প্রতিশোধ নিয়ে ফেলাইছো।
না না, এত ভুল বুঝলে আল্লাহ। নাও দেখাও লেয়াগুলো। আমাদের দেশে এগুলো লেওয়া বলে ডাবের নারকেল ডারে, যেটা একদম ইয়া থাকে, এই যে নরম।
নরম নরম।
আপনার ওখানে কি বলে একটু জানাইন আমাদের। নাও।
সব জায়গার ভাষা শেখা উচিত না? রাষ্ট্র যাচ্ছে,
হ্যাঁ নাও,
ভীষণ ভালো একটা ফিলিংস। খাও।
এটাও তো মিষ্টি।
মিষ্টি, কিন্তু পানিটা এত মিষ্টি ছিল, অতটা মিষ্টি না।
চামিচ হইলে ভালো মতো উঠান যেত পুরো।
আর লাগবে না চামিচ, ওইটা খাবো না আর, রাইখে দাও, উঠানো লাগবে না তোমার আর।
আমি খাবো সব।
খাও তুমি পেটুক বাবু, তুমি পেটুক। হ্যাঁ কই তুমি দেখি, তোমায় তো দেখাই যায় না। অনেক হয়েছে খাওয়া দাওয়া, আর খাওয়া লাগবে না, ওঠো।
আর না কি
এই দেখেন গাছে সুপারি হয়েছে। এই সুপারিগুলা আমার শাশুড়ি আমার কাজে লাগে, কারণ উনি পান খায়। কিন্তু অনেক গাছ আমাদের, সুপারির অনেক গাছ। আসলে গ্রামের পরিবেশটা না ভীষণ ভালো লাগে। যে আজকে অনেক রৌদ্র উঠছে, দেখেন ভীষণ ভালো লাগতে আছে।
সুপারি বিক্রি করি না কত।
অবশ্যই আমাদের পাশে থাকবেন। Thank you for watching this video guys. আসসালামু আলাইকুম, বাই। এই দেখো তোমার জন্য এটা, তুমি পারো না, যাও এইটা যাও, এটা আমার যেই সাবস্ক্রাইবরা আছে তাদের জন্য, আর যারা আমাদের ভিডিও দেখে তাদের জন্য। টাটা।